আসলে আল্লাহর দেওয়া নিয়ামতের কোনো কিছুই ফেলানো যায় না। আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio. আমি আজকে আপনাদের দেখাবো কাঁচকলা ছোলা, চিংড়ি মাছ আর এই যে নারকেল, এই তিনটে উপকরণ দিয়ে আমি দুইটা ভর্তা বানিয়ে দেখাবো। এই যে প্রথমে আমি কড়াইতে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। নিয়ে নেবো একটু সামান্য লবণ, লবণটা দিয়ে একটু মচমচে করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখন এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো প্লেটে উঠিয়ে নিয়ে আমি এখন চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে সেই কাঁচকলা ছোলাগুলোকে সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমি তিনটা থেকে চারটা সিটি দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দেব এবং প্রেশার কমে গেলে আমি এখন ঢাকনা খুলে সেই কাঁচকলার ছোলাগুলোকে পানি ছেঁকে নিয়ে নেব। এবার আমি একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি কয়েকটা শুকনো ঝাল ভেজে নিচ্ছি। শুকনো ঝালগুলো ভাজা হয়ে গেলে আমি এখন উঠিয়ে নিচ্ছি। এখন একই প্যানে আমি নারকেলটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নারকেল, কাঁচা নারকেলটা সরাসরি ব্যবহার করতে পারেন। এবার সব কিছু আমার রেডি করা হয়ে গেছে। আমি এখন এগুলো শিল্পেটা বেটে নেব। আসলে শিল্পেটায় বেটে ভর্তা খাওয়ার মজাই আলাদা। প্রথমে চিংড়ি মাছগুলো, তারপরে সব এক এক করে সবগুলো বেটে দুই ধরনের ভর্তা বানিয়ে নিচ্ছি। আমি কাঁচকলার সাথে কিছুটা চিংড়ি মাছ দিয়েছি এবং নারকেল চিংড়ি মাছের সাথে ওটা চিংড়ি মাছ, নারকেল চিংড়ি মাছ একটু আলাদা এবং কাঁচকলার সাথে কিছুটা চিংড়ি মাছ দিয়েছি, আবার নারকেলও দিয়েছি। আমার ভর্তার স্মেল শুনে আমার বিড়াল বাচ্চাটাও খাওয়ার জন্য বসে আছে। দেখুন, সর্বোপরি আমার ভর্তা বানানো শেষ হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে খেতে দারুণ মজা, যা মাছ মাংসকে হার মানায়। আর যেদিন ভর্তা বানানো হয় সেদিন অন্যান্য তরকারি আমার বাসায় চলে না। লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।